এ কি ডাক্তার নাকি কসাই? ডাক্তার মানে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। তাই তো 8 থেকে 80 কারোর শরীর খারাপ হলে আমরা রাত দিন উপেক্ষা করে ছুটে আসি ডাক্তারের কাছে। আর সেই ডাক্তার যদি 18 মাসের শিশুকে আর 18 বছরের ছেলের ওষুধ লিখে দেয়, তাহলে তাতে কি ডাক্তার বলবেন আপনারা তাকে? হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ হাসপাতালে। এই দিন এক শিশুর পরিবারের লোকজনের অভিযোগ, তাদের 18 মাসের শিশুটির জ্বর হওয়ায় তাকে ডাক্তার দেখাতে ওই হাসপাতালে নিয়ে আসে। ডাক্তারবাবু শিশুটিকে দেখার পরে কিছু রিপোর্ট করতে দেন। পরিবার থেকে রিপোর্ট করে নিয়ে এসে ডাক্তারকে দেখাতেই ডাক্তারবাবু ওষুধ লিখে দেন। সেই ওষুধ বাড়ি নিয়ে গিয়ে শিশুটিকে খাওয়াতে কিছুক্ষণের মধ্যে বাচ্চাটি আবারও অসুস্থ হয়ে পড়ে। তাকে ফের তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। তখন ওই ডাক্তারবাবু ওষুধগুলোকে কেটে প্রেসক্রিপশনে নতুন ওষুধ লিখে দেন। এই ঘটনার পরেই পরিবারের লোকজন ডাক্তারের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। তারপরেই অবশ্য কর্তব্যরত চিকিৎসক জানান, সারাদিনে 500 থেকে 600 রোগী দেখছি। রোগীর চাপে ভুল করে 18 মাসের জায়গায় 18 বছরের ওষুধ দেওয়া হয়েছিল। তবে এখন শিশুটি ঠিক আছে। যদি শিশুটির কোনো কিছু হয়, তার সম্পূর্ণ দায়িত্ব দায় উনি নিজেই নেবেন বলে স্বীকার করেন। তবে বর্তমানে শিশুটি রামগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনায় অসুস্থ শিশুর পরিবার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন বলেই জানিয়েছেন। এখন দেখার শিশুটি কত তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে।
ছিলাম এখানটায়, মানে আমাদের ইসলামপুর ব্লকের রামগঞ্জে একটা বর্তমান হসপিটাল রয়েছে। ওই হসপিটালে আমার একটা নাতি, ওনার বয়স হলো 18 বছর 18 মাস। সে 18 মাসের বাচ্চাকে আমি এখানে নিয়ে এসেছিলাম। এখানে ডাক্তার যে ব্লাড টেস্ট করার পরে বাচ্চাটার ওষুধ লিখেছে। এবার বাচ্চারা ওষুধ লিখেছে, 18 মাসের বাচ্চাকে 18 বছর বয়সের ওষুধ দিয়েছে, যে একটা বড় বড় ট্যাবলেট, যেটা 600 পাওয়ার, 500 পাওয়ার, 800 পাওয়ার, 700 পাওয়ার এবং ইসের ট্যাবলেট দিয়েছে। ওটার জন্য আবার বাচ্চাটা আমার বাড়ি নিয়ে গেছি। বাড়ি নিয়ে যাওয়ার পরে বাচ্চাটার ব্লাড যাচ্ছে পায়খানা দিয়ে এবং উল্টি, বাচ্চাটা খুবই সিরিয়াসলি। আবার আমরা তড়িঘড়ি করে আবার ওই হসপিটালে নিয়ে আসলাম। আসার পরে ডাক্তার আবার এটা যেটা লিখেছিল ওটা কেটে কেটে আবার অন্য ওষুধ লিখেছে ওই ডাক্তারই, অভিষেক চৌধুরী।
এটা কোথায় কোথায় বসেন তিনি?
তিনি তো এই চেম্বারে বসেন, রামগঞ্জের হসপিটালে বসেন। তারপর বাচ্চাটা আমার এই অবস্থা, আমরা নিয়ে আসলাম। আসার পরে তড়িঘড়ি করে এগুলো কেটে কুটে আবার ওষুধ দিয়েছে। এখন যে ওনাকে বলছি, বলছে আমার 600 লোক ছিল, 500 পেশেন্ট ছিল, 700 পেশেন্ট ছিল, তার জন্য আমার এই ভুল হয়েছে। তো যখন তুমি পারবা না তো হসপিটালে এসেছে কেন? তাহলে পেশেন্টকে মারার জন্য যদি তুমি এসে থাকো এখানটায়, তো তোমার তো এখানে দরকার নেই। তো আমাদের এখানকার পাবলিক পরিষেবার জন্য আসতেছে, এই পরিষেবা আপনাকে দিতে হবে। যদি না পারেন তো আপনি হসপিটালে এসেছেন কেন? আর এই বাচ্চাটার যদি কোনো কিছু হয়ে যায়, দায় কিন্তু ডাক্তার হবে, ওই অভিজিৎ চৌধুরী দায় হবে। কিন্তু আমি বারবার বলে যাচ্ছি, বাচ্চার যদি আমার কিছু হয়, এই হসপিটালে অভিজিৎ চৌধুরী দায় হবে। আমি সব কাছে এই কথাটা আমি বলবো, আমার অনুরোধ যে ডাক্তার কেন এই ভুলটা করলো, কী কারণে করলো, কী আমার সঙ্গে ওনারই ছিল যে ওরা হচ্ছে দেখো কী করে।
আপনি কি এটা লিখিত অভিযোগ করবেন পুলিশের কাছে?
হ্যাঁ, দরকার পড়লে আমি পুলিশের কাছে লিখিত অভিযোগ করবো।
Bureau report, ARANG NEWS, Nadia.